তিনটা দাবি নিয়ে আমি এখানে উপস্থিত হয়েছি। এনটিআরসি আমাদেরকে একটা স্মারক দিয়েছিল, স্মারক নম্বর উল্লেখ করে বলেছিল বৈষম্য শিকার আপনারা হয়েছেন, আপনাদের জন্য ব্যবস্থা নেওয়া হচ্ছে। তারই পরিপ্রেক্ষিতে শিক্ষা মন্ত্রণালয় আমাদেরকে একটি স্মারক নম্বর দিয়ে চিঠি ইস্যু করেছিল যে আপনাদের জন্য ব্যবস্থা নেওয়া ব্যবস্থা নেওয়া হচ্ছে। আমার কথা সোজা কথা, আপনারা কেন এই মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে আপনারা কিভাবে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করতে চেয়েছেন? জাতির কাছে আমি প্রশ্ন রাখতে চাই, এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কাদের জন্য প্রস্তুত করেছেন? আপনারা তিনটা চিঠি ইস্যু করার স্মারক নম্বর দিয়ে উপস্থিত দিয়ে আমাদেরকে বঞ্চিত করে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করবেন। আমরা আমাদের অধিকার বঞ্চিত করেছেন, আমার শিক্ষাগত যোগ্যতা বঞ্চিত করেছেন, আমার নাগরিক অধিকার বঞ্চিত করেছেন। সেই মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে আপনারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দিতে হলে আমাদের রক্তের উপর দিয়ে দিতে হবে। আমার সোজা কথা,
ভেঙে দাও, ঘুরিয়ে দাও, এনটিআরসির কালো হাত
ভেঙে দাও, ঘুরিয়ে দাও,
ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
এনটিআরসির কালো হাত।
প্রিয় নিবন্ধনী ভাইরা, আমি দৃঢ় কণ্ঠে বজ্র কণ্ঠে বলতে চাই, আপনারা স্মারক নম্বর দিয়েছেন, আমাকে বঞ্চিত করেছেন। আপনারা কি পেপার পত্রিকা কি বঞ্চিত করতে পারবেন? মুখ বন্ধ করতে পারবেন? শত শত জাল সনদে চাকরি দিয়েছেন। ইদানিং বদিউল এমপির বউ প্রাইমারি ফার্স্ট, তাকে আমরা কলেজে চাকরি দিয়েছেন। এটা কি মিথ্যা কথা? আমার কণ্ঠ বন্ধ করতে পারবেন? মিডিয়ার কণ্ঠ কি বন্ধ করতে পারবেন? সেই মিডিয়ার কণ্ঠ আপনারা বন্ধ করতে পারবেন না। আমাদের বঞ্চিত করছেন আপনারা। আবার এই স্বৈরাচারী সরকারের নীতি আপনারা বাজেয়াপ্ত করে আমাদের নিয়োগ প্রক্রিয়া আপনার নিয়োগ প্রক্রিয়া দেওয়ার ব্যবস্থা নেবেন এবং আপনাদের শুভ বুদ্ধির উদয় উদয় হবে আমি মনে করি। অন্যথায় আমাদের রক্তের উপর দিয়ে আপনারা কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে। আমরা এখান থেকে এক চুল পরিমাণ লড়ব না। আমাদের পিছনে যাওয়ার আর কোনো অপশন নাই, আমাদের আর পিছনে যাওয়ার কোনো অপশন নাই।
আমার সোনার বাংলা
বৈষম্যের ঠাঁই নাই,
বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার
বাংলায়
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
আবু সাইদ মুগ্ধ,
বৈষম্যের ঠাঁই নাই।
শেষ হয়নি যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
প্রিয় নিবন্ধনকারী ভাইরা, আপনারা জানেন
আমরা এনটিআরসিএ এর ভবনে ঢুকতে দেবো পুলিশ
লাইটটা সুন্দর করেন না।
এইটা আমাদের এইটা আমাদের হাতিয়ার হবে।
প্রিয় নিমন্ত্রী ভাইরা, পুলিশ প্রশাসনের ভাইরা, মাসুদ স্যারকে ধন্যবাদ জানাই। মাসুদ স্যার জানে এই প্রতিষ্ঠানের কি দুর্নীতি হয়েছে। তাদের এই পুলিশ প্রশাসনে মাসুদ স্যার আমাদের সাথে অনেক সুন্দর ব্যবহার করেছে। আমাদের কষ্টগুলো উনি সুন্দরভাবে উপলব্ধি করেছে। সেই মন্ত্রণালয়ের প্রশাসনিক কর্মকর্তার অধিকার দেওয়ার জন্য যদি আপনারা আমাদের উপর দমন মিলন চালান, তাহলে বুঝে নিব আপনারা আগের সরকারের নিয়ম নীতিতে আছেন। আপনারা নিয়ম নীতি পরিবর্তন করে এই স্বাধীন বাংলায় আমাদের অধিকার আপনারা আমাদের ফিরিয়ে দিবেন। আমাদের একটাই দাবি, আমাদের বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে এক থেকে বারোতমদের সকলের চাকরি নিশ্চিত করতে হবে। আপনারা নিজের বিবেককে প্রশ্ন করেন, আপনারা কার প্রশাসনিক ক্ষমতায় এই ব্যবস্থা নিচ্ছেন ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করার?
স্বর্ণ পোস্টে পাস করছে।
আমাদের সনদ ছিল শূন্য কোটা শূন্য শূন্য পদের বিপরীতে আমাদের সনদ ছিল।
যে
প্রতিটা পরীক্ষার সময় স্ব নীতিমালা আপনারা দিচ্ছেন, কোন নীতিমালা আপনারা মানেন নাই। আপনারা যা মনে চায় তাই করে ছেলেবেলা করেছেন। আপনারা উনচল্লিশশো দুই হাজার আঠারোর আপিল ডিভিশনের রায়, পূর্ণ রায় শুনেন, পূর্ণ রায় চারশো পঁচাত্তর দিন ভিতরে সরকার পক্ষ এটা আপিল করতে পারে বা রিভিউ করতে পারে, কিন্তু চারশো পঁচাত্তর দিন যাওয়ার পর দুই বছর পার হয়ে যাওয়ার পর আপনারা কিভাবে এটাকে অ্যাড করলেন? আপনারা যা মন চায় তাই আয় করতেছেন। একাত্তর দুই হাজার তেইশের মামলার কোনো ভিত্তি নাই, এই মামলা কোনো ভিত্তি নাই। এই মামলা দিয়ে আপনারা দমন পীড়ন করতে চান, তাহলে উনচল্লিশশো রায় কোথায় গেল? আপিল ডিভিশনের রায়, সে উনচল্লিশশো আপিল ডিভিশনের তৃতীয় গণবিজ্ঞপ্তি আবেদন করার সুযোগ দিলেন। চতুর্থত কোনো আইনি আদেশ ছাড়া আপনারা নির্বাহী ক্ষমতার আদেশে কিছু শব্দ এক্সপান্স করে চতুর্থ গণবিজ্ঞপ্তি দিলেন কিভাবে? সেখানে কোনো আইনের বক্তব্য আপনারা ছাড়া কিভাবে প্রকাশ করলেন? জাতির সামনে আপনাদের জবাবদিহিতা করতে হবে।
মামলার রায় পায় তারা আপিল করে, মামলার রায় পায়, মামলার রায় পায় আপিল রিভিউ করে।
আমি আরো বলতে চাই, আপনারা ষাট হাজার জাল সনদের চাকরি দিয়েছেন, লাস্টে বদিউল এমপির বউ প্রাইমারি পাস তাকে চাকরি দিলেন। আমাদের কথা একটু চিন্তা করলেন না। আমরা যে অধিকার বঞ্চিত হলাম, শিক্ষাগত যোগ্যতায় বঞ্চিত হলাম, নাগরিক অধিকার থেকে বঞ্চিত হলাম। আমি আশা করি আপনাদের শুভ বুদ্ধি উদয় হবে। আপনারা সুন্দরভাবে শৃঙ্খলভাবে আপনারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি বন্ধ করে আমাদের নিয়োগ প্রক্রিয়া শুরু করেন।
ঠিক।
আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।